নমস্কার দর্শক বন্ধুগণ, Sadhak Jivon চ্যানেলে সকলকে স্বাগত জানাই একটি নতুন পর্বে। আজকে হিন্দুদের পবিত্র তীর্থস্থল প্রয়াগ তীর্থের মাহাত্ম্য কথা বর্ণনা করা হবে। প্রয়াগকে আমরা হিন্দুদের অন্যতম শ্রেষ্ঠ তীর্থ কেন বলি? এখানে গঙ্গার সাথে যমুনা এসে মিশেছে। এই পবিত্র তীর্থসলিলে অবগাহন করলে জীবনের সব পাপ চিরকালের মতো দূরীভূত হয়ে যায়। প্রয়াগ শুধু একটি তীর্থক্ষেত্র নয়, এই ভূমণ্ডলে প্রায় 3.5 কোটি তীর্থস্থান আছে। তার মধ্যে আভিজাত্যের অহংকারে এবং পবিত্রতার বিচারে প্রয়াগের স্থান সবার আগে। কেন প্রয়াগকে মহাতীর্থ বলা হয়, সেই কাহিনীটি আজকে আমরা শুনে নেব। কেন বলা হয় মাঘ মাসে প্রয়াগে স্নান করলে সব তীর্থভ্রমণের পুণ্য অর্জন করা যায়? তাই প্রয়াগকে বলা হয় শ্রেষ্ঠ পুণ্যক্ষেত্র। তখন কুরুক্ষেত্রের মহাযুদ্ধ সবেমাত্র শেষ হয়ে গেছে। হস্তিনাপুরের সিংহাসনে আরোহণ করেছেন ধার্মিক যুধিষ্ঠির। তিনি মহাত্মা পাণ্ডুর বড় ছেলে। সকলে তাকে ধর্মের প্রতীক হিসেবে বিবেচনা করে থাকেন। জীবনে কখনো তিনি মিথ্যা কথা বলেননি, সর্বদা সৎ পথে থাকার চেষ্টা করেছেন। সিংহাসনে আরোহণ করার পরেও যুধিষ্ঠিরের মন শোকাচ্ছন্ন এবং ভারাক্রান্ত। এতদিনের স্বপ্ন সফল হয়েছে তার। পথে কত বাধা বিপত্তি দেখা দিয়েছে। কৌরবদের ষড়যন্ত্রের ফলে 5 ভাইয়ের জীবনে সংশয় পর্যন্ত দেখা দিয়েছিল। শেষ পর্যন্ত শ্রীকৃষ্ণের আশীর্বাদে সব বাধা বিঘ্ন দূর হয়ে গেছে। অন্য কোনো রাজা হলে এখন আনন্দ বিলাসিতার মধ্যে দিন কাটাতেন, কিন্তু যুধিষ্ঠিরের মন ভারাক্রান্ত। তিনি ভাবলেন, এই রাজ্য জয় করতে গিয়ে তাকে কত অপ্রিয় কাজ করতে হয়েছে। নিজ হাতে বিপক্ষ দলের সৈন্যদের তিনি হত্যা করেছেন। তাই মন তার ভালো নেই। তিনি ভাবছেন, পাপের সিংহাসনে বসে থাকার কি দরকার, এর মধ্যে খ্যাতি কোথায়, শুধু গভীর লজ্জা লুকিয়ে আছে। দিন কাটতে থাকে। বাধ্য হয়ে যুধিষ্ঠির প্রতিদিন তার সিংহাসনে এসে বসেন। মন দিয়ে এক একটি বিচার সভা পরিচালনা করেন, দোষীকে শাস্তি দেন, নির্দোষকে ক্ষমা করে দেন। কিন্তু প্রত্যেক দিন তার মনে আগের থেকে আরও বেশি ভারাক্রান্ত হয়ে ওঠে। তিনি ভাবতে থাকেন, এর থেকে পরিত্রাণ পাবার কোনো উপায় আছে কি? হঠাৎ একদিন মার্কণ্ডেয় মুনি এলেন যুধিষ্ঠিরের রাজসভায়।
দ্বারীর কাছ থেকে খবর পেয়ে মহারাজ যুধিষ্ঠির সঙ্গে সঙ্গে সিংহাসন থেকে উঠে গিয়ে অতি প্রধান ফটকের দিকে চলে গেলেন। মার্কণ্ডেয় মুনিকে পরম শ্রদ্ধা সহকারে অভ্যর্থনা জানিয়ে ভেতরে নিয়ে এলেন। একটি উঁচু সিংহাসনে তার বসার ব্যবস্থা করা হলো। পরম শ্রদ্ধাভরে তিনি মুনির দুটি পা ফুল চন্দন দিয়ে পূজা করলেন। তারপর নিজে মুনির পায়ের তলায় বসলেন। এইভাবে যুধিষ্ঠির সমস্ত মুনি ঋষিদের পুজো করতেন। তিনি যে ওইসব মুনিদের তুলনায় কত অকিঞ্চিৎকর সে কথা সর্বদা মনে রাখতেন। বংশগরিমায় তিনি হয়তো বিশাল এক ভূখণ্ডের রাজাধিরাজ হয়েছেন, কিন্তু এইসব মুনি ঋষিরা দীর্ঘ পরিশ্রম এবং তপস্যার ফলে যে জ্ঞান অর্জন করেছেন, সেখানে যুধিষ্ঠিরের ন্যায় রাজাধিরাজরা প্রবেশ করবেন কি করে? এ এক অসম লড়াই। তাই সবসময় তিনি মুনি ঋষিদের দেখলেই তার সাম্রাজ্যের গরিমার কথা ভুলে গিয়ে একান্ত দীন সেবকের মতো আচরণ করতেন। মার্কণ্ডেয় বললেন, রাজা, তোমায় মানসিক অশান্তির খবর পেয়ে আমি এখানে ছুটে এসেছি। তুমি তো জানো দূরে থাকলে কি হবে, আমার কানে সব খবর পৌঁছে যায়। তুমি কেন এভাবে অশান্তির মধ্যে দিন কাটাচ্ছ বলো তো? আমার কাছে সব কিছু খুলে বলো, দেখি তোমার অশান্তির উপশম ঘটাতে পারি কি না। যুধিষ্ঠির বোধহয় এমন একটা মুহূর্তের জন্য অপেক্ষাতে ছিলেন। মানুষের মন যখন চিন্তাচ্ছন্ন হয়ে ওঠে তখন প্রিয়জনের কাছে সব কথা খুলে বলতে হয়, তাহলে ভারাক্রান্ত মনের এই গভীর বিষাদ অনেকখানি কেটে যায়। যুধিষ্ঠির বললেন, সব জেনে শুনে নিজেকে বড় পাপী বলে মনে হচ্ছে আমার মুনিবর। বলুন তো, আমি যে নিজেকে এমন ভাবছি এর মধ্যে কোনো অন্যায় আছে কি? আপনি বলুন, আমি অকারণে এতজন প্রাণীকে হত্যা করলাম, এ কি পাপ নয়? মুনিবর বললেন, যুধিষ্ঠির, তুমি মহাক্ষত্রিয়, তুমি মহাজ্ঞানী, তোমাকে আমি শাস্ত্রের কথা নতুন করে কি শোনাবো? তুমি তো জানো অনেক ক্ষেত্রে নিতান্ত নিরুপায় হয়ে শত্রু হত্যা করতে হয়। একবার ভেবে দেখো তো, প্রতি পদক্ষেপে কৌরবরা তোমাদের সাথে কত অন্যায় আচরণই না করেছে। কৌরবরা তোমাদের ছিটে ফোঁটা জমিও দিতে চায়নি, নারীদের অপমান করেছে। তাদের হত্যা করার মধ্যে পাপ কোথায় আছে আমি তা তো বুঝতে পারছি না। যুধিষ্ঠির বললেন, সব বুঝতে পারছি মুনিবর, কিন্তু মন তো মানতে চাইছে না। প্রতি মুহূর্তে নিজেকে কেমন যেন একটা দোষী বলে মনে হচ্ছে। আপনি বলুন, কিভাবে আমি এই দোষ থেকে নিজেকে রক্ষা করতে পারবো, পাপ স্খলন করতে পারবো? না হলে আমি সুস্থিরভাবে রাজ্য পরিচালনা করতে পারছি না।
রাজকার্যে ভুল হয়ে যাচ্ছে, মনে বড় ভাবনা, যদি বিচার সভায় বসে এইভাবে ভুল করি তাহলে একজন নির্দোষের ফাঁসি পর্যন্ত হতে পারে। মার্কণ্ডেয় মুনি যুধিষ্ঠিরের মনের কথা বুঝতে পেরে বললেন, শোনো, তীর্থযাত্রা করলে তোমার মনের অশান্তি দূর হবে। শাস্ত্রমতে যেভাবে তীর্থযাত্রা করার নিয়ম আছে সেইভাবে তুমি তীর্থে গিয়ে পবিত্র সলিলে অবগাহন করো, দেখবে মন তরতাজা হয়ে উঠেছে। পরম কৌতূহল ভরে যুধিষ্ঠির জানতে চাইলেন, কোন তীর্থে যাব, কোন তীর্থে গেলে আমি পাপবোধ থেকে মুক্তি পাব, অনুগ্রহ করে তা আমাকে বলবেন কি? মার্কণ্ডেয় তখন সব তীর্থের কথা একে একে বর্ণনা করলেন। তিনি বললেন, সব তীর্থক্ষেত্রই সিদ্ধক্ষেত্র, সব তীর্থক্ষেত্রই পাপ নাশ হয়, কিন্তু সর্বোত্তম হল প্রয়াগের তীর্থক্ষেত্র। গঙ্গা যমুনার সঙ্গম বলে এই স্থান অত্যন্ত পবিত্র। ওই স্থানটিকে ঘিরে রাখেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সমেত স্বর্গের সমস্ত দেবদেবীরা। পাপিতাপিরা এখানে এসে স্নান করে। এখনও স্নান করলে সমস্ত পাপ দূরে চলে যায়। তাই যদি তুমি নিজেকে মুক্ত করতে চাও তাহলে অবিলম্বে প্রয়াগ তীর্থে গিয়ে স্নান করো, দেখবে তোমার মনে আর কোনো বেদনা থাকবে না। মুনিবরের উপদেশে যুধিষ্ঠির তাই করেছিলেন। প্রয়াগ তীর্থে স্নান করার পর তার মন আগের থেকে অনেক শান্ত হয়ে গিয়েছিল। তিনি আবার রাজসিংহাসনে বসে তার উপর ন্যস্ত দায়িত্ব পালনে তৎপর হয়ে উঠেছিলেন। তাই বলা হয় প্রয়াগ তীর্থ পৃথিবীর শ্রেষ্ঠ তীর্থ। জীবনে অন্তত একবার প্রয়াগে স্নান করা উচিত। দর্শক বন্ধুগণ, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আগামী দিনে আরও নতুন নতুন আপনাদের জন্য এপিসোড নিয়ে আসছি।